ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদেরকে ক্লাস 10-এর 12 নম্বর অধ্যায়ের গোলক চ্যাপ্টারের একটি খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক 9 অঙ্কটি সমাধান করে দেখাবো। ঠিক আছে, প্রথমত দেখো 9 অঙ্কটা কি বলেছে। 9 অঙ্কটা বলেছে দেখো 3 সেমি, 4 সেমি, 5 সেমি দৈর্ঘ্যের তিনটি নিরেট তামার গোলক গলিয়ে একটি বড় গোলক তৈরি করা হলো। তাহলে আমার কি চেয়েছে, বড় গোলকটি ব্যাসার্ধ দৈর্ঘ্য আমাকে হিসাব করে লিখতে হবে। ঠিক আছে, প্রথমত অঙ্কটা আমাকে কি বলেছে দেখো, একটু রাফে বোঝার চেষ্টা করো। ধরো আমাকে প্রথম এরকম একটা গোলক বলেছে, প্রথমত এরকম একটা গোলক বলেছে যার ব্যাসার্ধের মানটা আমাকে বলে দেওয়া আছে আর সমান হচ্ছে 3। ঠিক আছে, আর একটা গোলক বলে দেওয়া আছে ধরো, ঠিক আছে, আর সমান হচ্ছে 4। এবার তৃতীয় গোলকটা বলে দেওয়া আছে যার ব্যাসার্ধ হচ্ছে আর সমান হচ্ছে 5। ঠিক আছে, এবার এই তিনটি গোলক মিলে আমাকে একটা বড় গোলক তৈরি, গোলক গলিয়ে একটা বড় গোলক তৈরি করতে হবে। এবার সেই বড় গোলকটির ব্যাসার্ধ আমাকে বের করতে হবে। ঠিক আছে, যেহেতু আমি এই তিনটি, এই গোলকটি, এই গোলকটি, এই গোলকটি গলিয়ে এই বড় গোলকটি তৈরি করছি, সেহেতু কী হবে, এই তিনটি গোলকের আয়তনের সমষ্টি সমান বড় গোলকটির আয়তন। ঠিক আছে, এই তিনটি গোলকের আয়তনের সমষ্টি সমান বড় গোলকটির আয়তন। তাহলে আমি প্রথমত কি ধরি, ধরে নিই, ধরি বড় গোলকটির ব্যাসার্ধ সমান ক্যাপিটাল আর। ঠিক আছে, এবার যেই গোলকটি আমি ব্যাসার্ধ আমি আর সমান 3 ধরেছি, সেই গোলকটির আয়তনটা কত হবে? তাহলে প্রথম গোলকটির আয়তন হবে সমান 4/3 পাই 3-এর কিউব। ঠিক আছে, একইভাবে দ্বিতীয় গোলকটির আয়তন হবে 4/3 পাই 4-এর কিউব। ঠিক আছে, তৃতীয় গোলকটির আয়তন হবে সমান দিয়ে 4/3 পাই 5-এর কিউব। যেহেতু তাহলে এবার শর্ত অনুসারে আমি কি লিখতে পারবো, শর্ত অনুসারে আমি কি লিখতে পারবো, দেখো শর্ত অনুসারে লিখতে পারবো কি, এই যে বড় গোলকটির আয়তন সেটা কি এই তিনটে সমষ্টির আয়তন তো, তাহলে আমার বড় গোলকটি যদি ব্যাসার্ধ আর হয় তাহলে সেই গোলকটির আয়তনের ফর্মুলাটা কী হবে, 4/3 পাই, সূত্রটা হচ্ছে 4/3 পাই আর এর কিউব সমান দিয়ে এই তিনটে গোলকের আয়তনের সমষ্টি। তাহলে প্রথমত হচ্ছে 4/3 পাই 3-এর কিউব 4/3 পাই চারের কিউব, 4/3 পাই পাঁচের কিউব, ঠিক আছে। এবার দেখো ডান দিকটা দেখো, বাঁ দিকটা অ্যাজ যেরকম আছে সেরকম লিখে দিলাম, বাঁ দিকটা 4/3 পাই আর এর কিউব। এবার ডান দিকটা দেখো, প্রত্যেকটা দেখো, প্রত্যেকটার মধ্যে আছে 4/3 পাই, 4/3 পাই, 4/3 পাই, প্রত্যেকটা থেকে 4/3 পাই আমি কমন নিলাম। তাহলে কমন নেওয়ার ফলে প্রথমটা যদি 4/3 পাই কমন নিই, প্রথমটা আমার তিনের কিউব পড়ে থাকবে, দ্বিতীয়টাতে চারের কিউব পড়ে থাকবে, তৃতীয়টাতে আমার পাঁচের কিউব পড়ে থাকবে, ঠিক আছে। এবার উভয় দিকে 4/3 পাই 4/3 পাই কেটে দিলাম, তাহলে বাঁ দিকটা সমান রয়ে গেল আর এর কিউব সমান তিনের কিউব কত 27, চারের কিউব 64, পাঁচের কিউব 125, ঠিক আছে। তাহলে আর এর কিউব সমান হচ্ছে 216, তাহলে আর এর কিউব সমান হচ্ছে ছয়ের কিউব, ঠিক আছে। আর এর কিউব সমান হচ্ছে ছয়ের কিউব, তাহলে আর সমান কত হচ্ছে 6। অতএব তাহলে এটাই হচ্ছে আমার কি বড় গোলকটা ব্যাসার্ধ। অতএব বড় গোলকটির ব্যাসার্ধ সমান বড় গোলকটির ব্যাসার্ধ সমান 6 সেমি। এটা হচ্ছে অ্যান্সার।